ছজন বিজেপি নেতাকর্মীকে গ্রেপ্তার করলো চন্দননগর কমিশনারেটের পুলিশ। ইতিমধ্যেই তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার জল কোন দিকে গড়ায় আর তা নিয়ে কি বলছেন বিজেপির রাজ্য নেতৃত্বরা, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো।
এখন পশ্চিম বাংলাতে যে সরকার চলছে মাননীয় পুলিশ মন্ত্রীর নেতৃত্বে, পুরোপুরি একদম রাবণ রাজ চলছে এখানে। শাহজাহান শেখকে ধরার জন্য পুলিশ একটি ভয় না। আপনার অনুব্রত মণ্ডলের এত এত কোটি টাকা দুর্নীতি চড়াম চড়াম করতো, তখন কোনো পুলিশকে অ্যাক্টিভ দেখা যায়নি। নর্থ বেঙ্গলে ধর্ষণের উপর ধর্ষণ, আদিবাসী মেয়েদের থেকে শুরু করে দলিত হরিজন যে এসটি সমাজের থেকে শুরু করে ওবিসি সমাজের থেকে শুরু করে কন্টিনিউ 8 বছরের থেকে 80 বছরের মায়েরা কেউ সুরক্ষিত নেই পশ্চিমবাংলা, তখন দেখা যায় না। ভারতীয় জনতা পার্টির যদি কোনো শোভাযাত্রা বের হয়, ভারতীয় জনতা পার্টির যদি কোনো মিছিল বের হয়, তখন অতি সক্রিয় দেখা যায়। অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক পশ্চিমবাংলাতে যে সরকার চলছে, আর এই সরকারের বিরুদ্ধে আজকে আমরা এই ধর্নাতে বসেছি।
বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন তো করেন আপনারা, পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয়, সেক্ষেত্রে গ্রেপ্তার করতে হবে কেন? কি এমন ঘটেছিল?
দেখুন, পশ্চিম বাংলাতে পুলিশ বলে কিছু নেই। পশ্চিম বাংলাতে দিদির যা মনের ইচ্ছা, নবান্নতে তো এখন আসা যাওয়া করেন না, বাড়ির থেকে উনি চালান রাজ্য, তার মাথাতে যা ঢোকে আর সেটাই উনি করেন। গণতন্ত্র বলে কিচ্ছু নেই, সংবিধান বলে কিচ্ছু নেই। পশ্চিম বাংলাতে তাদের মনে যেটা ইচ্ছা হয় সেটাই করে। এখানে একজন আধ পাগল একজন ব্যক্তিকে বসিয়েছেন, কখন সে মহামহিম উপরাষ্ট্রপতির উপরে উল্টোপাল্টা কথা বলেন, কখনো সে নিজেই মানে মায়ের আরাধনা করতে করতে এত কান্নাকাটি করতে শুরু করেন কি বালতির উপর বালতি মনে হয় জল ভর্তি হয়ে যাবে চোখের জলে। এগুলো আমাদেরকে শ্রীরামপুরের মানুষকে দেখতে হয়। সেরকম ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত আছে এখানে প্রশাসন। আর ভারত বিরোধীরা যাই যা প্রোগ্রাম করুক না করে, বিশেষরূপে ভারতীয় জনতা পার্টি পুরো পুলিশ প্রশাসনকে লেলিয়ে দেওয়া হয়।
কি করবেন এরপর?
আমরা ধর্নাতে আছি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ধর্নায় বসেছি, প্রোটেস্ট করব, চলবে ধর্না।
তো বিরোধীদের অভিযোগ হচ্ছে আপনারাও কেন্দ্রীয় এজেন্সি দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছেন।
কোন বিরোধী বলছে, কে বলছে?
তৃণমূল বলছে।
দেখুন, আপনার সেরকম যদি থাকে, খাটের তলাতে আপনি 500 কোটি টাকা রাখবেন, 30 কোটি 40 কোটি টাকা কন্টিনিউ বেরোবে, আর সেটা যখন খোঁজ করতে যাবে তখন যদি বলবেন আপনি প্রতিহিংসা রাজনীতি, দুর্ভাগ্যজনক। এরকম আপনার কার বাড়িতে গেলে পাওয়া যায়নি। এই যে আপনার তদন্ত চলছে এখন আপনার ইয়ের খাদ্য দুর্নীতির, আনুমানিক আমি শুনতে পেলাম 10,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে সেই দুর্নীতি। আপনার এই শ্রীরামপুর থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত এটার ভাগিদার আছে। আপনি বলুন, তাহলে কি চুপ করে বসে থাকবে তদন্তকারী সংস্থা? না, চুপ করে বসার কথাও নয়। তাদের যা কাজ তারা করছে, দুধের দুধ জলের জল হয়ে যাবে। আর একটা জিনিস বলে দিচ্ছি পরিষ্কারভাবে, এই তদন্ত মহামহিম আপনার প্রধান বিচারপতি
হাইকোর্ট
হাইকোর্টের নির্দেশে সেই এই চলছে, তদন্ত চলছে। এখানে সরকারের কোনো ভূমিকা নেই, শুধুমাত্র এজেন্সিদেরকে দায়িত্ব দিয়েছে। কে দিয়েছে? কে? হাইকোর্ট দিয়েছে। তো হাইকোর্টের নির্দেশে তদন্ত চলছে। এরা রাজনীতি করার জন্য বলছে, বলবে। ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারার মতো এদের কাছে শক্তিও নেই, ক্ষমতাও নেই, তাই এসব কথা বলছে এরা, তৃণমূল কংগ্রেস।
বিরোধী দলনেতার বিরুদ্ধেও তো অভিযোগ করছে ওরা যে ওনারও তো বিভিন্ন রকম দুর্নীতি বা ছবি দেখা গেছিল, সেগুলো কেন?
আপনি ভাই তদন্ত করুন, তদন্ত করার জন্য আপনার কাছে তদন্তকারী সংস্থা আছে। মিথ্যে মিথ্যে আপনি যদি মনে করুন ই করে আপনি ছবি পেশ করে দেন তাহলে চলবে? আপনি তদন্ত করুন, তদন্ত যদি দোষী সাব্যস্ত হয় যে কাউকে তো আইন আইনের পথে চলবে, আইনের ঊর্ধ্বে কেউ নেই। ভারতীয় জনতা পার্টিতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আইনের ঊর্ধ্বে কেউ নেই। মিথ্যে মিথ্যে কেউ যদি ছবি দেখিয়ে আর কারো বিরুদ্ধে যদি অভিযোগ তোলে, দুর্ভাগ্যজনক। আগে তো ভাইপোর এত টাকা এলো থেকে, সেটার তো আগে তদন্ত হোক ভালো করে। 6000 পাতায় জবাব দিতে হচ্ছে, কি দুর্ভাগ্যজনক। আমাদের 3টা লাইন হবে না যদি আমাদেরকে কোনো জবাব দিতে হয় তো, একদম মানে পুরো খালি লিখতে হবে, একটা লাইনেই শেষ হবে, 3টা লাইনও যাবে না। পশ্চিমবাংলাতে বিরোধীদেরকে জায়গা যাতে না দেওয়া যায় এটাই চেষ্টা করছে রাজ্য সরকার, কিন্তু এটা পারবে না, মানুষ আমাদের সঙ্গে আছে। ধর্না চলবে, চলতে থাকবে।
লোকসভা ভোটের আগে কি ED সিবিআই আরো সক্রিয় হবে?
দেখুন, এটা তো বলতে পারবো না, কারণ ওটা তো ওদের বিষয় আছে। একদম তদন্তকারী সংস্থা স্বতন্ত্র আছে, হাইকোর্টের নির্দেশে চলছে, এবং সেটা আপনারা যে বিচারপতিরা আছে তারা যদি জবাব দেন তাহলে তাদের কাছে জিজ্ঞেস করুন, কিংবা যারা তদন্ত করছে তারাই বলতে পারবে, আমাদের বলার বিষয় নয়।
রবিবারের ঘটনায় গতকাল অ্যারেস্ট করতে কেন হলো পুলিশকে?
সেটা তো পুলিশরা বলতে পারবে, পুলিশকে জিজ্ঞেস করুন। উপরের থেকে যেরকম নির্দেশ আসছে সেরকম কাজ করছে। বহু পুলিশ আছে যারা চায় না অনৈতিক কাজ করতে, কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরের থেকে যারা বসে আছে তারা বাধ্য করছে এরকম কাজ করা।
বিজেপির রাজ্য নেতৃত্বের বক্তব্য, যখন সেন্ট্রাল এজেন্সির কর্মীরা মার খায়, যখন সিআরপিএফ এর কর্মীরা মার খায়, যখন সংবাদ মাধ্যমের কর্মীরা মার খায়, তখন পুলিশকে দেখা যায় না। কিন্তু বিজেপির নেতা কর্মীদের গ্রেপ্তার করার সময় পুলিশ এগিয়ে থাকে, এমনটাই বলছেন বিজেপির রাজ্য নেতৃত্বরা। হুগলি থেকে রাকেশ চক্রবর্তী, News India Now 365।